মালতী দেবী তার চার মেয়ে বর্ষা, নূপুর, কবিতা এবং অনন্যাকে নিয়ে সোনপুর নামক গ্রামে বাস করে। বর্ষা এবং নূপুর খুবই সংস্কারী ও নম্রভদ্র মেয়ে ছিল। তারা তাদের মাকে খুবই ভালোবাসে আর মায়ের সব কথা শুনেই তারা চলে। মালতী দেবী সংসার চালানোর জন্য লোকের বাড়িতে ধোয়া মোছার কাজ করে। অন্যদিকে বর্ষা এবং নূপুর তাদের মাকে হেল্প করার জন্য গ্রামের বাচ্চাদেরকে টিউশন পড়ায়। আর কবিতা এবং অনন্যা এখন দুজনেই কলেজে পড়ে, কিন্তু তাদের পড়াশোনা করতে মোটেই ভালো লাগে না। আমার না আজকে খুব কেএফসি চিকেন খাওয়ার ইচ্ছা করছে, কিন্তু দেখ না পকেটে তো টাকাই নেই। আমাদের কপাল এত খারাপ যে আমরা গরিব ঘরে জন্ম নিয়েছি, নিজেদের ইচ্ছে মতো কিছু করতেই পারি না। আমরা যদি বড়লোক হতাম তাহলে কত ভালো হতো বলতো। আমার মাঝে মাঝে কি মনে হয় জানিস দিদি, মনে হয় আমরা যদি বড়লোক ঘরে বিয়ে করতে পারি তাহলে আমরা বড়লোক হয়ে যাব। কারণ এই গরিবের জীবন আর ভালো লাগে না। যে করেই হোক আমাদের বড়লোক হতে হবে। তুই একদম ঠিক বলেছিস, বড়লোক হতে গেলে আমাদেরকে বড়লোক ছেলে দেখেই বিয়ে করতে হবে। পড়াশোনা শেষ করে চাকরি বাকরি পাবো, তারপর বড়লোক হবো, এই আশা তো ছেড়েই দে। এমনিতেই পড়াশোনা করতে আমাদের ভালো লাগে না, আর আজকাল তো চাকরি পেতে হলে তপস্যা করতে হয়। চল আমরা বরং বড়লোক ছেলে খোঁজা শুরু করি। এই বলে কবিতা এবং অনন্যা দুই বোন সোশ্যাল মিডিয়াতে ধনী ছেলেদের খোঁজ করা শুরু করে। দু চার দিনের মধ্যেই বিজয় এবং আকাশ নামে দুই শহুরে ছেলের সঙ্গে তাদের আলাপ হয়। বিজয় এবং আকাশ দুই ভাই খুবই বড়লোক ঘরের ছেলে ছিল। তারা খুব ধনী হওয়ায় কবিতা এবং অনন্যা তাদেরকে পটিয়ে বিয়ে করার চেষ্টা করে, যাতে করে বিয়ের পর তারা বড়লোক হয়ে যেতে পারে। শোন, আমরা যে গরিব সেটা কিন্তু ওদেরকে কখনোই জানতে দেওয়া যাবে না, কারণ আমরা গরিব, ওরা যদি জেনে যায় তাহলে কিন্তু ওরা আমাদেরকে কখনোই বিয়ে করবে না। তাই আমরা ওদেরকে নিজেদের ব্যাপারে মিথ্যা কথা বলবো। এমনি আমাদেরকে দেখে তো বড়লোক বলেই মনে হয়, তাই না? হ্যাঁ, আমি তো আকাশকে অলরেডি বলেও দিয়েছি আমরা খুবই বড়লোক। গ্রামে আমাদের বিঘা বিঘা জমি আছে, আর আমাদের বাবা দাদু জমিদার, সেই জন্য আমাদের অগাধ সম্পত্তি। আর জানিস, আকাশ তো আমার কথা বিশ্বাসও করে নিয়েছে। এবার শুধু ওদেরকে বিয়ে করার কথা বলতে হবে। একবার শুধু বিয়েটা হয়ে গেলেই চিন্তা শেষ। এই ভাবনা চিন্তা করে কবিতা এবং অনন্যা বিজয় ও আকাশকে বিয়ে করার জন্য বলে, কিন্তু বিজয় এবং আকাশ এই মুহূর্তে বিয়ে করার জন্য রাজি হয় না।
বিয়ে? এখন বিয়ে কে করবে? এখন আমাদের বয়স কত হয়েছে যে আমরা বিয়ে করব? দেখো, আমাদের শহরে কিন্তু ছেলেমেয়েরা এত তাড়াতাড়ি বিয়ে করে না, আর শহরের ছেলেমেয়েরা লিভ ইন রিলেশনশিপে থাকতে বেশি পছন্দ করে। তাই তোমরা যদি আমাদের সঙ্গে লিভ ইন রিলেশনশিপে থাকতে চাও তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। কি, তোমরা আমাদের সঙ্গে লিভ ইন রিলেশনশিপে থাকতে পারবে নাকি পারবে না? 2-1 বছর লিভ ইন রিলেশনশিপে থাকবো, তারপর বিয়ে করে নেবো। তোমরা রাজি তো?
হ্যাঁ, আমরা রাজি, আমাদের কোনো অসুবিধা নেই। আসলে আমরা গ্রামে থাকলেও আমাদের চিন্তা ভাবনা কিন্তু খুবই মডার্ন।
এভাবেই কবিতা এবং অনন্যা বিজয় ও আকাশের সঙ্গে লিভ ইন রিলেশনশিপে থাকার জন্য রাজি হয়ে যায়। কবিতা এবং অনন্যা বাড়িতে এসে নিজেদের ব্যাগপত্র গোছাতে শুরু করে। শোন, আমরা কিন্তু বাড়িতে বলবো না যে আমরা শহুরে ছেলেদের সঙ্গে লিভ ইন রিলেশনশিপে থাকতে যাচ্ছি, তাহলে মা আমাদেরকে কিছুতেই যেতে দেবে না। আমরা বলবো বিজয় আর আকাশের সঙ্গে আমরা বিয়ে করেছি আর আমরা আমাদের শ্বশুর বাড়িতে যাচ্ছি, মাথায় থাকে যেন। এমন সময় সেখানে মালতী দেবী চলে আসে। কিরে, তোরা এসব ব্যাগপত্র গোছাচ্ছিস কেন? তোরা কি কোথাও যাচ্ছিস? আচ্ছা, তোদের দুজনের কি হয়েছে বলতো? আজকাল বাড়িতে থাকছিস না, নিজেদের মতো সবসময় বেরিয়ে যাচ্ছিস, বাড়িতে খাওয়া দাওয়াও তো করছিস না। হ্যাঁ মা, আমরা এখনই তোমার কাছেই যেতাম। আসলে মা, আমরা শহরের দুই বড়লোক ছেলের সঙ্গে বিয়ে করেছি, ওরা দুই ভাই, আর আমরা এই ব্যাগপত্র গুছিয়ে এখন শ্বশুরবাড়িতেই যাচ্ছি। কবিতার এই কথা শুনে মালতী দেবী এবং তার দুই বড় মেয়ে বর্ষা ও নূপুর প্রচণ্ড পরিমাণে অবাক হয়। কি বলছিস কি তোরা? বিয়ে করেছিস মানে? তোদের মাথায় বিয়ের ভূত এখন কি করে চাপলো? তোরা বিয়ে করেছিস, বাড়িতে একবারও জানানোর প্রয়োজন মনে করলি না? বাড়িতে মা আছে, বড় দিদিরা আছে, একবার আমাদের সঙ্গে আলোচনা করতে পারতিস। দেখ দিদি, বেশি ফালতু কথা বলার দরকার নেই। আমরা যাদেরকে বিয়ে করেছি তারা অনেক বড় লোক, অনেক ধনী, আর আমরা ওদেরকে বলেছি আমরাও বড় লোক। এটা যদি আমরা না বলতাম তাহলে ওরা আমাদেরকে বিয়েই করতো না। আর আমরা যদি বাড়িতে জানাতাম তাহলে তোরা সবাই মিলে ওদের সঙ্গে দেখা করতে চাইতিস, সেটা কখনোই সম্ভব ছিল না। তাই আমরা না জেনেই নিজেদের মতো বিয়ে করে নিয়েছি। হ্যাঁ, একদমই তাই। আর তাছাড়া আমরা দুই বোন নিজে নিজে বিয়ে করে নিয়েছি, এতে তো তোমাদের খুশি হওয়া দরকার, কারণ তোমাদের টাকা বেঁচে গেছে। আমাদের বিয়ে দিতে কোনো খরচাই হলো না তোমাদের। এমনিও লোকের বাড়িতে কাজ করে আর টিউশন পড়িয়ে তোমরা কি আমাদের ভালো করে বিয়ে দিতে পারতে? কিন্তু তোরা কাদেরকে বিয়ে করেছিস, সেই ছেলেগুলো কেমন সেটাও তো জানা দরকার। তোরা কোথায় যাবি, কোথায় গিয়ে থাকবি, এটা তো জানা দরকার, বল। না, কোনো দরকার নেই, কারণ আমরা এখন বড়লোক হয়ে গেছি, আর আমরা এখন গরিব বাপের বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমরা আর এখানে কখনোই আসবো না। তোরা নিজেদের মতো থাক আর আমাদেরকেও সুখে থাকতে দে। এভাবেই কবিতা এবং অনন্যা তাদের পরিবারকে অপমান করে বাড়ি ছেড়ে শহরে চলে যায়। তারা শহরে বিজয় এবং আকাশের সঙ্গে লিভ ইন রিলেশনশিপে থাকতে শুরু করে। বড়লোক ছেলেদের সঙ্গে থাকতে কবিতা এবং অনন্যার খুবই ভালো লাগে। এখন তাদের কাছে সবসময় অনেক টাকা থাকে, আর সেই টাকা দিয়ে তারা তাদের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে। তারা তাদের পছন্দ মতো শপিং করে, আবার পছন্দ মতো দামি দামি খাবারও খায়। অন্যদিকে মালতী দেবী এবার তার দুই মেয়ের বিয়ে নিয়ে ভাবনা চিন্তা করা শুরু করে। কবিতা আর অনন্যা শহরে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে গেছে, এটা আমাদের গ্রামের সবাই জেনে গেছে। আর ওরা যেহেতু ছোট, তোরা দুজনে বড়, সেই কারণে সবাই নানান রকমের কথা বলছে। তাই আমি তোদের দুজনের জন্য সম্বন্ধ দেখেছি, এবার তোদের দুজনকেও বিয়ে করতে হবে। কিন্তু মা, আমরা বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে গেলে তোমাকে কে দেখবে? আমরা এখন বিয়ে করতে চাই না মা, তুমি তো জানো আমরা দুই বোন নিজের পায়ে দাঁড়াতে চাই, আমরা চাকরি করতে চাই। আর আমরা তো এখনো পর্যন্ত চাকরির পড়াশোনা করছি। একবার চাকরিটা পেয়ে যাই, তারপর না হয় বিয়ে করব।
ও, এখন তাহলে তোরাও আমার কথা শুনবি না, তাই তো? দুই মেয়ে তো নিজেদের পছন্দ মতো না জানিয়ে বিয়ে করে শহরে পালিয়েছে। তোরাও যদি নিজের ইচ্ছে মতো বিয়ে করতে চাস তাহলে বলে দিতে পারিস। মা, তুমি কি বলছো এসব? আমরা তো শুধু তোমাকে নিয়ে চিন্তা করি বলেই এই কথাগুলো বললাম। ঠিক আছে মা, তোমার যেখানে ইচ্ছে তুমি আমাদের বিয়ে ঠিক করো, আমাদের কোনো আপত্তি নেই। আজ পর্যন্ত তোমার কোনো কথার অবাধ্য আমরা হয়েছি বলো? এই শুনে মালতী দেবী খুবই খুশি হয়। মালতী দেবী তাদের গ্রামেরই দুই ছেলে রাকেশ এবং মুকেশ নামে দুই ভাইয়ের সঙ্গে তার দুই মেয়ের বিয়ে ঠিক করে। রাকেশ এবং মুকেশ দুই ভাই রান্নার কাজ করে। তারা বিভিন্ন বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে রান্না করে থাকে। আসলে মালতী দেবী তার দুই বড় মেয়েরও ভালো ঘরে বিয়ে দিতে চায়, কিন্তু যেহেতু তার যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নেই, তাই সে নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারে না। তবে রাকেশ এবং মুকেশ দুই ভাই খুবই ভালো এবং সৎ ছিল। তারা কোনো যৌতুক ছাড়াই বর্ষা এবং নূপুরকে বিয়ে করে। বিয়ের পর বর্ষা এবং নূপুর এখনো টিউশন পড়াতে থাকে, সেই সাথে চাকরির জন্য তারা পড়াশোনা করে। জানিস বোন, আমার না কবিতা আর অনন্যার কথা খুব মনে পড়ে। জানি না ওরা কেমন আছে, ভালোই আছে হয়তো। বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে বলে আমাদের মতো গরিব মানুষদের ওরা এখন মনে রাখেনি। বিয়ের পর একবারও ওরা গ্রামে আসেনি, নাইবা আমাদের কারোর সঙ্গে কোনো যোগাযোগ রেখেছে। অন্যদিকে কবিতা এবং অনন্যা ভুল করেও তার মা কিংবা দিদিদের কথা মনে করে না। তারা বেশ ভালো মতো জীবন কাটাতে থাকে। একদিন বিজয় এবং আকাশ কবিতা ও অনন্যাকে বলে,
আমাদের দুই ভাইয়ের কিন্তু সামনের মাসে বার্থডে, আমার 10 তারিখে আর আকাশের 25 তারিখে বার্থডে। তোমরা দুই বোন আমাদের জন্মদিনে কি গিফট করবে, কিছু ঠিক করেছো?
মানে আমরা আবার তোমাদেরকে কি গিফট দেব? আমরা এখন টাকা কোথায় পাবো?
কেন, এতদিন পর্যন্ত আমাদের টাকাতে তো তোমরা দুজনে অনেকই মস্তি করেছো, আর তোমরা আমাদের বার্থডেতে কোনো গিফট করবে না? তোমার বাবা মা তো অনেক বড় লোক, যাও নিজেদের বাড়ি থেকে বাবা মার কাছ থেকে টাকা নিয়ে এসো। হ্যাঁ, আমাদের কিন্তু অনেক বড় সড়ো গিফট চাই, বড় সড়ো দামি কোনো একটা গিফট। কেননা আমরা তোমাকে এত হ্যাপি রেখেছি, তোমাদের কেউ তো এত খুশি রাখতে পারবে বলে আমার মনে হয় না।
এই শুনে কবিতা এবং অনন্যা দুজনেই খুবই চিন্তায় পড়ে। দু একদিনের মধ্যেই তারা নিজেদের বাপের বাড়িতে ফিরে আসে। অনেকদিন বাদে মালতী দেবী তার দুই ছোট মেয়েকে দেখে খুবই খুশি হয়। এই খুশিতে মালতী দেবী বর্ষা এবং নূপুরকেও ফোন করে বাড়িতে আসার জন্য বলে। নূপুর, কবিতা আর অনন্যা বাড়িতে এসেছে, তাই জন্য মা আমাদেরকে এখনই বাড়িতে যেতে বলল। চল, এতদিন পর কবিতা আর অনন্যার সঙ্গে আমাদের দেখা হবে, আমরা চার বোন আবার এক জায়গায় হতে পারবো, তাড়াতাড়ি চল। এই শুনে নূপুরও খুবই খুশি হয়। তারা আর দেরি না করে নিজেদের বাপের বাড়িতে চলে যায়। অনেকদিন পর নিজেদের ছোট বোনেদেরকে দেখে তারা খুবই খুশি হয়, কিন্তু মালতী দেবীর চোখে মুখে তারা দুশ্চিন্তার ছাপ দেখতে পায়। তোরা এসে গেছিস? যাক, অনেকক্ষণ ধরেই তোরা অপেক্ষা করালি। আসলে আমরা এখানে সম্পত্তির ভাগ নিতে এসেছি। সম্পত্তি বলতে কয়েক বিঘা জমি আর এই বাড়িটাই যা মায়ের সম্বল। এমনিতে মায়ের বয়স হয়েছে, মা কতদিন বাঁচবে তার কোনো ঠিক নেই। তাই মা বেঁচে থাকতে থাকতেই আমরা সম্পত্তির ভাগ নিতে এসেছি।
এসব তোরা কি বলছিস? এখন যদি জায়গা জমি ঘরবাড়ি বিক্রি করে দেওয়া হয় তাহলে মায়ের কি হবে? তোরা যদি চাস জায়গাটা বিক্রি করলে করতে পারিস, কিন্তু বাড়িটা অন্তত ছেড়ে দে, না হলে মা কোথায় থাকবে? মা কোথায় থাকবে সেটা মা বুঝে নেবে, আমরা তো ভাবতে পারবো না। তাছাড়া তোরা তো দুজনে আছিস মায়ের দায়িত্ব নেওয়ার জন্য। আমাদের কাছে বেশি সময় নেই, আমরা এখানে কিছুদিনই থাকবো, কারণ বড়লোকেদের মতো জীবন কাটিয়ে এই গরিব ঘরে থাকতে আমাদের খুবই অসুবিধা হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সম্পত্তির ভাগ দিয়ে দিলেই আমরা এখান থেকে চলে যাব। কবিতা এবং অনন্যার মুখে এমন ধরনের কথা শুনে মালতী দেবী এবং তার দুই বড় মেয়ে খুবই কষ্ট পায়। মালতী দেবী সেই দুঃখে জায়গা জমি বাড়ি সমস্ত কিছু বিক্রি করে দেয়। এই নে তোদের সম্পত্তির ভাগ, তোরা এই টাকাটা নিয়ে এবার চলে যা। সেখান থেকে অর্ধেক টাকা নিয়ে কবিতা এবং অনন্যা আবার শহরে ফিরে যায়, আর বাকি টাকা নিয়ে মালতী দেবী বর্ষা এবং নূপুরকে বলে, এই নে তোদের সম্পত্তির ভাগ, তোরাও এই টাকাটা নিয়ে এবার চলে যা। ছোটবেলা থেকে তোদেরকে কোলে পিঠে করে কষ্ট করে আমি মানুষ করেছি, আর আজকে যে এই দিনটা দেখতে হবে আমি কখনো ভাবিনি। তোমাকে ছেড়ে আমরা কোথাও যাব না মা, আমরা কবিতা আর অনন্যার মতো নই, আমাদের সম্পত্তির ভাগ চাই না। এই টাকাগুলো আমরা তোমার অ্যাকাউন্টেই জমা করে দিচ্ছি, পরবর্তীকালে তোমার চিকিৎসার জন্য কাজে লাগতে পারে। আমাদের স্বামীরা গরিব হলেও আমরা খুব সুখে আছি মা, আমাদের কোনো অভাব নেই। আর টিউশন পড়িয়ে আমরা আমাদের ছোট ছোট ইচ্ছাগুলোও পূরণ করতে পারি। তাই তুমি আমাদের সঙ্গে আজ থেকে থাকবে, চল আমাদের সঙ্গে। এই বলে বর্ষা এবং নূপুর তাদের মাকে নিজেদের শ্বশুর বাড়িতে নিয়ে চলে যায়। অন্যদিকে কবিতা এবং অনন্যা আকাশ ও বিজয়কে একটা দামি গাড়ি উপহার দেয়। এভাবেই সময় কাটতে থাকে। এদিকে একদিন রাকেশ এবং মুকেশ দুই ভাই বাড়িতে এসে বলে,
কবিতা, আমরা দুই ভাই শহরে একটা অনেক বড় রেস্টুরেন্টে রান্নার কাজ পেয়েছি। মাসে মাসে আমরা অনেক ভালো টাকা স্যালারি পাবো। মানে ওই রেস্টুরেন্টে শেফ হিসেবে আমাদেরকে নিয়োগ করা হবে। তাই আমরা আর গ্রামে থাকবো না, চলো আমরা সবাই মিলে শহরে গিয়ে থাকা শুরু করব। একবার শহরে গিয়ে সেটেল হতে পারলে আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না।
রাকেশের কথা শুনে সকলে খুবই খুশি হয়। এভাবেই রাকেশ এবং মুকেশ তাদের পরিবারকে সঙ্গে নিয়ে শহরে গিয়ে থাকা শুরু করে। তারা একটা ভালো ঘর ভাড়া নেয় এবং সেখানেই বাস করে। শুধু তাই নয়, কিছুদিনের মধ্যেই বর্ষা এবং নূপুর শহরে ভালো চাকরি পেয়ে যায়। এভাবেই তাদের ভাগ্যের চাকা ঘুরে যায়। অন্যদিকে কবিতা এবং অনন্যা দুজনের জীবনে বিপদ নেমে আসে।
আমরা তোমাদের সঙ্গে আর কিছুতেই থাকতে পারবো না, কেননা আমাদের বাড়ি থেকে বড়লোক পরিবারের মেয়েদের সঙ্গে আমাদের বিয়ে ঠিক করা হয়েছে। সামনের মাসেই আমাদের বিয়ে, তাই তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও।
এই শুনে কবিতা এবং অনন্যা খুবই কান্নাকাটি করতে শুরু করে। তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। দয়া করে এরকম করো না তোমরা। তোমরা তো আমাদেরকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলে, তোমরা আমাদের সঙ্গে এরকম বিশ্বাসঘাতকতা কিভাবে করতে পারো? তোমরা কি তাহলে শুধুমাত্র আমাদেরকে ইউজ করলে?
বিশ্বাসঘাতকতা তো তোমরা করেছো। আমরা ভেবেছিলাম সত্যিই তোমাদেরকে বিয়ে করব, কিন্তু আমরা খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি তোমরা আমাদেরকে মিথ্যা কথা বলেছো। তোমরা কোনো জমিদার পরিবারের মেয়ে নও, তোমরা খুবই গরিব। আর গরিব ঘরের মেয়েদেরকে আমার মা বাবা বৌমা হিসেবে কখনোই মেনে নেবে না। তাই তোমরা এখন এখান থেকে বেরিয়ে যাও।
এভাবেই অতি চালাকি করার ফলে কবিতা এবং অনন্যা পুরোপুরি নিঃস্ব হয়ে যায়। এখন তাদের থাকার মতো কোনো জায়গা নেই, আর নাইবা তাদের কাছে কোনো পরিবার আছে। তাদের এখন অনুশোচনা করা ছাড়া কোনো উপায় থাকে না। এমনকি নিজেদের পরিবারের কাছে ফিরে যাওয়ার মতো মুখও তাদের থাকে না। অন্যদিকে মালতী দেবী তার দুই বড় মেয়ে এবং জামাইয়ের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে। রমা তার মেধাশক্তির বলে শহরের এক নামকরা স্কুলে পড়াশোনা করে। না হলে তার গরিব বাবা মায়ের পক্ষে তাদের মেয়েকে এরকম বড় স্কুলে লেখাপড়া শেখানো একেবারেই সম্ভব ব্যাপার ছিল না। কিন্তু বড় স্কুলে পড়াশোনা করলেই তো আর হবে না, স্কুলে যাওয়ার জন্য প্রয়োজন স্কুলের ইউনিফর্ম এবং শীতকালে সকল ছাত্রছাত্রীদের জন্য একই রঙের সোয়েটার, টুপি এবং মোজা। কিন্তু টাকার অভাবে রমা এসব কিছুই কিনতে পারে না। তাই সে তার ময়লা স্কুল ড্রেসের উপর একটা ছেঁড়া ফাটা সোয়েটার পরে প্রত্যেকদিন স্কুলে যায়। এমনকি টাকার অভাবে সে মাথায় দেওয়ার টুপি এবং পায়ে দেওয়ার মোজাও কিনতে পারে না। তাই শীতের মধ্যে তাকে 2 ঘন্টা ধরে 10 কিলোমিটার পায়ে হেঁটে জঙ্গল পেরিয়ে স্কুলে যেতে হয়। এমনকি স্কুল থেকে ফেরার সময়ও তাকে শীতের সন্ধ্যাবেলায় 2 ঘন্টা পায়ে হেঁটে বাড়িতে ফিরতে হয়। এর ফলে শীতের মধ্যে তার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে। একদিন স্কুলে পৌঁছানোর পর, বন্ধুরা এই দেখ, গরিব রমা স্কুলে চলে এসেছে। ইস, ওর নাক দিয়ে কেমন সর্দি গড়াচ্ছে দেখ। ছি, ওকে দেখলেই আমার ঘৃণা লাগে। আবার হাত দিয়ে কেমন নাক মুছছে। এই রমা, তুই এরকম গরিব ভিখারি হয়ে আমাদের স্কুলে কি করে পড়ার সুযোগ পেলি বলতো? আমি আমার মেধার জোরে স্কলারশিপ পেয়ে স্কুলে ভর্তি হতে পেরেছি, তোর মতো নয় যে বাবা বেশি বেশি টাকা ডোনেশন দিয়ে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে। প্রত্যেক বছর একেবারে বাজে রেজাল্ট করিস, তারপর তুই আমাকে গরিব হওয়ার জন্য অপমান করছিস। ভুলে যাস না, আমি কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হই। একদম বাজে কথা বলবি না। ভালো রেজাল্ট করিস বলে তোর খুব অহংকার, তাই না? গরিব কোথাকার। টিচার আসুক, তোকে অনেক অনেক বকা খাওয়াবো। তুই সবার থেকে আলাদা আর বাজে একটা সোয়েটার পরেছিস, এই কারণে তোর নামে আমি ম্যামের কাছে নালিশ করব। আমার সাথে একদম বড় বড় কথা বলতে আসবি না, আগেই বলে দিলাম। স্কুলের বড়লোক বাচ্চারা রমার গরিব অবস্থা নিয়ে ভীষণ পরিমাণে হাসাহাসি করে এবং সবসময় তাকে এভাবেই অপমান করে। কিন্তু গরিব রমার এরকম অপমান বড়লোক ছাত্রী অনিতা কিছুতেই মেনে নেয় না। আর আজকে রমা রাগ করে অনিতাকেও কয়েকটা কথা শোনায়। এর ফলে অনিতা রমার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। গরিব ভিখারি হয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে স্কুলে আসে, আবার তারপর আমার সঙ্গে তর্ক করছে। তোকে আমি ছাড়বো না রমা।
বড়লোকেদের স্কুলের প্রত্যেকটা ক্লাস ছোট ছোট হওয়ায় সব বড়লোক ছাত্রছাত্রীরা বেঞ্চের উপর বসে পড়ে। আর এই শীতের মধ্যে রমাকে মাটিতে বসে ক্লাস করতে হয়। মাটিতে বসে ঠান্ডার মধ্যে ক্লাস করতে করতে রমা কেঁপে ওঠে। এমনকি তাদের ক্লাসের শিক্ষিকা সোনালী ম্যাডামও রমাকে খারাপ খারাপ কথা শোনায়।
তোমাকে কতবার বলেছিলাম এরকম অন্য রঙের বাজে দেখতে সোয়েটার পরে ক্লাসের মধ্যে আসবে না তুমি। আর তারপরে এই সোয়েটারটা পাতলা হওয়ার কারণে তোমার বেশি ঠান্ডা লাগে। এই সপ্তাহের মধ্যে যদি তুমি আমাদের স্কুলের দোকান থেকে সোয়েটার, টুপি আর মোজা কিনতে না পেরেছো, তাহলে তোমাকে আর ক্লাস অ্যাটেন্ড করতে হবে না।
ম্যাম, আমি বাবাকে বলেছি, বাবা এই সপ্তাহে চাষের ফসল তুলে যে টাকা পাবে সেই টাকা দিয়ে আমাকে সোয়েটার, টুপি আর মোজা কিনে দেবে। তারপর আমি বাকি স্টুডেন্টদের মতো একই কালারের সোয়েটার, টুপি আর মোজা পরে আসবো।
উফ, ডিসগাস্টিং! এসব চাষাভুষা লোকেদের মেয়ে এরকম বড় লোকের স্কুলে ভর্তি হলে মানায়? হাত দিয়ে তুমি নাক মুছছো, তার উপরে জোরে জোরে কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে, কি এসব নোংরা মেয়ে একেবারে।
ম্যাম, ঠান্ডার মধ্যে টুপি ছাড়া ভোরবেলা হাঁটতে হাঁটতে স্কুলে আসি তো, সেই কারণে মাথায় শিশির পড়ে আমার ঠান্ডা লেগে গেছে।
তোমার সর্দি লেগেছে তাতে আমি কি করব? আর তুমি এরকম হাত দিয়ে নাক মুছলে ক্লাসের অন্যান্য বাচ্চাদের মধ্যে জীবাণু ছড়াবে তো। আমি তোমাকে আমার ক্লাসে থাকতে দেব না। যাও, তুমি এখনই বেরিয়ে যাও।
সোনালী ম্যাডামের এরকম কথা শুনে অনিতা ভীষণ পরিমাণে খুশি হয়। রমা চুপচাপ কোনো কথা না বলেই শীতের মধ্যে ক্লাসের বাইরে গিয়ে দাঁড়িয়ে পড়ে। একদিন রমা স্কুলে যাচ্ছে এমন সময়, আজকে সোয়েটার ছেড়ে স্কুলে যেতে খুব কষ্ট হচ্ছে। সন্ধ্যাবেলা যখন হেঁটে বাড়ি ফিরবো তখন মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা লাগবে। কি করে এই শীতের মধ্যে হাঁটা পায়ে বাড়ি ফিরবো বুঝতে পারছি না। ওরে বাবারে, কি ঠান্ডা! ধীরে ধীরে রমা 2 ঘন্টা পার করে স্কুলে গিয়ে পৌঁছায়। সোয়েটার ছাড়া কোনো মতে স্কুল করে সে যখন স্কুল থেকে বেরিয়ে আসে তখন রমা দেখে যে কিছুটা দূরে তার ক্লাসমেট প্রীতমদের গাড়ি দাঁড়িয়ে আছে। রমা দৌড়ে সেই গাড়ির কাছে চলে যায়। গাড়িটা চলতে শুরু করবে এমন সময় রমা গাড়ির সামনে গিয়ে দাঁড়ায়।
আরে আরে রমা, কি করছিস? গাড়ির সামনে এসে বসে পড়বি নাকি? সত্যি গরিব হওয়ার সাথে সাথে তোর চোখও মনে হয় অন্ধ হয়ে গেছে। এখনই তো ড্রাইভার কাকু বুঝতে না পেরে তোকে তো চাপা দিয়ে দিচ্ছিল।
প্রীতম, আজকে ভীষণ ঠান্ডা পড়েছে রে, তুই আমাকে একটু জঙ্গলের রাস্তাটাই ছেড়ে দিবি? তাহলে আমাকে আজকে 1 ঘন্টা কম হাঁটতে হবে। আর আজকের আবহাওয়া দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝড় বৃষ্টি শুরু হবে। শীতের মধ্যে ঝড় বৃষ্টি হলে আমার বাড়ি যেতে খুব সমস্যা হবে। তুই আমাকে একটু হেল্প কর প্লিজ।
তোর বাড়ি যেতে সমস্যা হবে তাতে আমি কি করবো ভাই? আমি তোর মতো গরিব মেয়েকে আমার গাড়িতে বসতে দিতে পারবো না। আর তুই ভীষণ নোংরা, তোর নাকেও সর্দি। সুতরাং আমার মা যদি জানতে পারে আমি তোকে লিফট দিয়েছি, তাহলে আমাকে ভীষণ বকাবকি করবে।
এভাবে কেন বলছিস প্রীতম? কিছুদিন আগে আমি তো তোকে প্রজেক্ট করতে হেল্প করেছিলাম, তুই ভুলে গেছিস? আর আজকে আমি তোর কাছে সামান্য লিফট চাইলাম, তুই আমাকে না করে দিচ্ছিস।
হ্যাঁ তো প্রজেক্ট করতে হেল্প করেছিলিস, তাতে কি হয়েছে? তার বিনিময়ে তুই আমার গাড়িতে উঠে পড়বি নাকি? ড্রাইভার কাকু, গরিব রমাকে গাড়ির জানালা থেকে 50 টাকা ছুড়ে দাও তো, তাহলে ওর অনেক উপকার হবে। আর তাড়াতাড়ি বাড়িতে চলো, আমাকে বাড়িতে গিয়ে ঠান্ডার মধ্যে গরম গরম স্যুপ খেতে হবে। এই গরিব মেয়ের কথা শুনে টাইম ওয়েস্ট করা যাবে না।
গাড়ির ড্রাইভার সেই মুহূর্তে গাড়ি থেকে রমার উদ্দেশ্যে 50 টাকা ছুড়ে দেয় এবং ঝড় বৃষ্টি শুরু হওয়ার আগেই সে প্রীতমকে গাড়ি করে বাড়িতে পৌঁছে দেয়। রমার আর কিছু করার থাকে না, কিন্তু সে অসহায় বলে রাস্তার উপর থেকে সেই 50 টাকা কুড়িয়ে নেয় না। সে ঠান্ডার মধ্যেই কাঁপতে কাঁপতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দেখতে দেখতে প্রায় 1 ঘন্টা কেটে যায়। ধীরে ধীরে শীতের মধ্যে খুব ঝড়ো হাওয়া শুরু হয় আর তার সাথে টুপটাপ বৃষ্টিও পড়ে। উফ, আজকে ভীষণ ঠান্ডা লাগছে। জঙ্গলের রাস্তাটা কি অন্ধকার। আমার মনে হচ্ছে এই ঠান্ডার মধ্যে আমি জঙ্গলেই মারা পড়বো। খুব কষ্ট হচ্ছে আমার। সেই সময় ঝড়ের মধ্যে গাছের ডালে লেগে রমার সোয়েটার ছিঁড়ে যায়। ধীরে ধীরে চারিদিকে কুয়াশা নেমে আসে। এর ফলে রমা কিছু চোখে দেখতেও পায় না। সেই সাথে তার ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে। রমা ঠান্ডায় কাঁপতে কাঁপতে গাছের তলায় গিয়ে বসে পড়ে। এমন সময় পাকা রাস্তা দিয়ে অনিতা গাড়ি করে বাড়ি ফিরছিল। তখনই সে রমাকে দেখতে পায় আর রমার উপর প্রতিশোধ নেওয়ার আগুন এসে জ্বলে ওঠে, কারণ সে অহংকারী বড়লোকের মেয়ে হওয়ায় গরিব রমার অপমান এখনো ভুলতে পারেনি। ড্রাইভার দাদা, আজকে জঙ্গলের রাস্তায় গাড়ি ঘুরিয়ে দাও। আমি জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি যাব, কারণ ওই রমা জঙ্গল থেকে হেঁটে হেঁটে বাড়িতে যায়। আজকে আমাকে ওর থেকে বদলা নিতেই হবে।
কি বলছো দিদি ভাই? আজকে ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, তারপর শীতের মধ্যে কুয়াশাও পড়েছে, সুতরাং জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়া একেবারেই ঠিক হবে না। তুমি জেদ করো না দিদিমণি, আমি এখন কুয়াশার মধ্যে জঙ্গলে গেলে তোমার বাবা আমাকে খুব বকাবকি করবে।
আমার বাবা এই গাড়ির মালিক, আর আমার বাবা তোমাকে মাস গেলে অনেক টাকা দেয়, তাই তোমাকে আমার কথা শুনতে হবে, কারণ আমি গাড়ির মালিকের মেয়ে। তাই তুমি তাড়াতাড়ি জঙ্গলের রাস্তায় গাড়ি ঘুরিয়ে নাও। অনিতার এরকম ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা শুনে ড্রাইভারের আর কিছু করার থাকে না। সে ঘন কুয়াশার মধ্যে জঙ্গলের রাস্তায় গাড়ি ঘোরাতে বাধ্য হয়। এমন সময় ড্রাইভার জঙ্গলের ভেতরে ঢুকে কিছুই চোখে দেখতে পায় না। এমনকি গাড়ির হেডলাইট পর্যন্ত জ্বললেও সেই লাইটে রাস্তা একেবারে পরিষ্কার দেখা যায় না। সেই কুয়াশার মধ্যে অন্ধভাবে ভয়ে ভয়ে ড্রাইভার গাড়ি চালাতে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ কাটে। ওদিকে রমা সময় মতো বাড়িতে ফিরে না যাওয়ায় তার মা খুবই চিন্তা করতে থাকে।
কি হলো বলো তো, মেয়েটা এখনো বাড়িতে ফিরলো না কেন? প্রায় 4 ঘন্টা কেটে গেল, কিন্তু মেয়েটা তো স্কুল থেকে বাড়ি ফিরে এলো না। বাইরে যা বাজে আবহাওয়া, তার উপর রমার গায়ে ভালো কোনো সোয়েটার, মাথায় টুপিও নেই। জঙ্গলে আমাদের মেয়ের কোনো বিপদ হলো না তো?
আরে আরে তুমি চিন্তা করো না, আমি গ্রামবাসীদের নিয়ে আগুন জ্বালিয়ে জঙ্গলের দিকে যাচ্ছি, তারপর দেখছি কি হয়েছে। আমাদের মেয়ের কিচ্ছু হবে না।
হ্যাঁ, তাড়াতাড়ি তুমি আমার মেয়েকে ফিরিয়ে নিয়ে এসো। ওই জঙ্গলে রাত হলেই অনেক ভয়াবহ জন্তুরা বেরিয়ে পড়ে। তুমি দয়া করে তাড়াতাড়ি যাও।
এই শুনে বিমল তাড়াতাড়ি করে তার গ্রামবাসী বন্ধুদেরকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়।
দেখতে দেখতে 1 ঘন্টা পার হয়ে যায়। রমা শীতের মধ্যে আর গাছতলায় বসে থাকতে পারে না। সে বৃষ্টিতে ভিজে ঠান্ডায় থরথর করে কাঁপতে থাকে। আবহাওয়া দেখে মনে হচ্ছে চারিদিকের গাছগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে। আমাকে যে করেই হোক এই কুয়াশার মধ্যে দিয়ে বাড়িতে পৌঁছতে হবে, না হলে আমি বিপদে পড়বো। ওরে বাবারে, কি ঠান্ডা! এই বলে রমা ধীরে ধীরে এগিয়ে যায়। এমন সময় সে দেখে একটি বড় গাড়ি গাছে ধাক্কা খেয়ে পড়ে আছে। তার মধ্যে থেকে একটি মেয়ের কান্নার আওয়াজও ভেসে আসছে। রমা তাড়াতাড়ি করে গাড়িটার দিকে এগিয়ে যায়। এ কি অনিতা, তুই এই ঠান্ডার মধ্যে জঙ্গলে কি করছিস? ওরে বাপ রে বাপ, তোর ড্রাইভার কাকুর অ্যাক্সিডেন্ট হলো কি করে? আসলে ড্রাইভার যখন কুয়াশার মধ্যে ধীরে ধীরে গাড়ি চালাচ্ছিল, তখন অনিতা তাকে ভীষণ পরিমাণে ব্যস্ত করে তোলে। সে ড্রাইভারকে জোরে জোরে গাড়ি চালানোর জন্য বাধ্য করে। কুয়াশার মধ্যে সে চোখে কিছু দেখতে না পাওয়ায় তার গাড়ির সামনে একটি বড় গাছ এসে পড়ে। তখনই ড্রাইভার নিজের তাল সামলাতে না পেরে অ্যাক্সিডেন্ট ঘটিয়ে বসে। অনিতা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। এরকম অ্যাক্সিডেন্টের ফলে ড্রাইভার অজ্ঞান হয়ে পড়ে থাকে। রমা, তুই এসেছিস? আমি অনেক ভুল করেছি রে রমা তোর সাথে, এই কারণে আমার সঙ্গে এমন হয়েছে। দেখ, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য আমার সোয়েটার জামা কাপড় সব ছিঁড়ে গেছে। আমার খুব ঠান্ডা লাগছে রমা। ওরে বাবারে, কি ঠান্ডা! রমা কোনো রকমে অনিতাকে গাড়ি থেকে বের করে নিয়ে আসে। এমনকি রমা নিজের গা থেকে সেই ছেঁড়া সোয়েটারটাই খুলে অনিতার গায়ে পরিয়ে দেয়। শীতের মধ্যে আরো বেশি করে কুয়াশা জমতে থাকে। সেই সময় দুজনে মিলে কোনো মতে একটি গাছের কোটরে আশ্রয় নেয়। ঠান্ডায় কাঁপতে কাঁপতে তারা দুজনে জঙ্গলের মধ্যেই রাত কাটায়। অন্যদিকে অনিতার বাবা ভূষণবাবু মেয়ে বাড়িতে ফিরে না আসায় ভীষণ পরিমাণে চিন্তা করতে থাকে। তাই সে শহরের চারিদিকে পুলিশ স্টেশনে খবর দিয়ে দেয়। সকাল হতে না হতেই বিমল গ্রামবাসী বন্ধুদেরকে সঙ্গে নিয়ে জঙ্গলে গিয়ে পৌঁছায়। তারা রমা এবং অনিতাকে উদ্ধার করে।
ইস, ঠান্ডার মধ্যে তোদের দেখে খুব কষ্ট লাগছে রে। তাড়াতাড়ি বাড়িতে চল, তারপর তোর মা গরম গরম ডাল ভাত রান্না করে দেবে, আর খেলে তুই সুস্থ হয়ে যাবি। চল তাড়াতাড়ি।
রমা, আমার বাবা আমাকে উদ্ধার করতে আসেনি, আর ড্রাইভার আঙ্কেল এখনো অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি এই জঙ্গল থেকে যাব না রে, তুই তোর বাবার সাথে বাড়িতে চলে যা। আমার বাবা আসলে আমি বাড়ি যাব। গ্রামবাসী সকলে মিলে তৎক্ষণাৎ সেই ড্রাইভারকে সামনে চিকিৎসা কেন্দ্রে পাঠিয়ে দেয়। তুই আমার সাথে আমার বাড়িতে চল, খাওয়া দাওয়া করে আমি নিজে দায়িত্ব নিয়ে তোকে তোর বাড়িতে পৌঁছে দেব। আর তুই কাকুর নামে এরকম বলিস না, কাকু নিশ্চয়ই তোকে খোঁজাখুঁজি করার চেষ্টা করছে। রমা এবং বিমল অনিতাকে নিয়ে নিজের কুড়ে ঘরে চলে যায়। তারা দুজনে মিলে খাওয়া দাওয়া করলে রমা এবং অনিতা দুজনেই সুস্থ বোধ করে। রমা নিজে অনিতাকে তার বাবার কাছে নিয়ে যায়।
অনিতাকে দেখে ভূষণবাবু খুবই খুশি হয়।
তুই এই শীতের মধ্যে কোথায় হারিয়ে গেছিলিস অনিতা? তোকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। কালকে সারা রাত কোথায় ছিলিস তুই? তোর মা আর আমি চিন্তায় একেবারে পাগল হয়ে যাচ্ছিলাম।
অনিতা তার বাবাকে সব সত্যি কথা বলে। রমার সাহসিকতার পরিচয় পেয়ে ভূষণবাবু খুবই খুশি হয়। এই শীতের মধ্যে স্কুলে যাওয়ার জন্য সে রমাকে অনেক অনেক সোয়েটার, টুপি এবং মোজা উপহার দেয়। আর সেই সাথে ভূষণবাবুর শহরের বড় বড় রাস্তার কন্ট্রাক্টরদের সাথে চেনাশোনা থাকায় সে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাও বানিয়ে দেয়। তাই শীতের মধ্যে রমাকে আর কষ্ট করে হেঁটে স্কুলে যেতে হয় না। আর গরিব হওয়ার জন্য তাকে আর বড়লোক ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো খারাপ কথাও শুনতে হয় না। সে বড়লোক ছাত্রছাত্রীদের সাথে একই বেঞ্চে বসে শীতকালে পড়াশোনা করে। প্রত্যেকদিন সে সকলের মতোই একই কালারের সোয়েটার, টুপি আর মোজা পরে স্কুলে যায়। তার মধ্যে আর বাকি ছাত্রছাত্রীদের মধ্যে কোনো রকমের ভেদাভেদ থাকে না।